ভাই, সারা কুমোরটুলিতে ঠাকুর নেই, আমরা কি তবে একটু বেশি আগে চলে এসেছি?
অনেক আগেই চলে এসেছি আমরা।
হ্যাঁ, কি করবো আর কাজ নেই।
চাই গলি গলিগুলোতে ঢুকি।
হ্যাঁ, ওই দিক দিয়ে ঢুকি। তো এই দাঁড়িয়ে আছে বাচ্চা কার্তিক। হ্যাঁ, তৈরি হচ্ছে।
রেডি কার্তিক নেই?
ওই একটা দেখি কাকা, এটা কি অর্ডারের?
কোনটা? না,
এটা রেডি করে দিতে পারবে?
কালকে হবে।
আজকে হবে না?
না,
আচ্ছা, কত দাম এটা?
ষোলোশো টাকা।
হ্যাঁ দেখবো, দাম দর কম নেবে তো?
ষোলোশো। ফিনিশ করা আছে ফিনিশ।
হুম, কত দক্ষিণা?
কিরম দাম দক্ষিণা বলো।
পনেরোশো টাকা।
কত?
পনেরোশো।
বাবা, কি বলছো গো, এত দাম কেন? আমাদের দেবে না এত টাকা।
এই যে সব সাদার পোশাকটা বেশ লাগে, সেটাই তো
ফেললে কি দেবে?
হ্যাঁ,
বুঝতে পারছি না। এত দূর দিয়ে আবার নিয়ে যাচ্ছি।
কত দূরে?
অনেক দূর।
অনেক দূর বলতে কি?
আমি এদিকে দরদাম করছি, কোথাও আমার সাথে থাকবে তা না, নিজেরা ওইদিকে দৌড়াচ্ছে। হ্যাঁ, পেয়েছিস? এরবানি কার্তিক কোনটা?
তিনটা দেখ, তিনটা রিসেপশন ভিউ। এইটাকে দেখ কি না কি আছে গো হিসাব এগুলো, এই যে এইগুলো।
কোনগুলো? কোন এইগুলো?
হুম,
এগুলো আঠেরোশো টাকা।
আর এগুলো?
কোন এগুলো পনেরোশো টাকা।
আর এই যে তোমার এটা
কোনটা? এটা তেরোশো টাকা।
বলছিলাম। বাহ সুন্দর।
পঁচিশশো।
পঁচিশশো। এগুলো ধরে
অনেকটাও বড়,
বড় বড়।
হুম,
নিয়ে যেতে প্রবলেম হবে আমাদের গাড়ি।
দেখ কাঠামোগুলো কত পাতলা, মানে জাস্ট
হুম, কিরকম দাম রেখেছো এটা?
চার হাজার।
অনেক বড়।
অনেক বড়। তুমি সেলিব্রিটি বলে নাম যাচ্ছে অনেক।
এই ছোটটা
হ্যাঁ, তো মানুষের তো একটা কিছু সিম্বল চাই, তাই না?
না না না, ছোটটা হবে না। না,
না গো,
ও টানা ছোট, এটাই পছন্দ হয়েছে।
ওয়াও, হ্যাঁ,
হ্যাঁ,
সব কিছুই আছে রাজবাড়িতে।
কার্তিকের আর দেখা নেই, তাই না?
আমি সব এক্ষুনি ভিডিও এই লাইনটাই বলতে যাচ্ছিলাম যে কার্তিকের আর দেখা পাচ্ছি না।
কার্তিকের আর দেখা নেই, যাও দেখা পেলাম সেটাই নিতে হবে মেবি। এরা এরকমই চেয়ার মেয়ার ফেলে।
চো
হ্যাঁ, আমার এইটা পছন্দ হয়েছে। এখানেও ঠাকুর দেখলাম, বাট এটা অনেকটা ছোট আর খড়ের না, আমি খড়ের ঠাকুরই নেব। তো ফাইনালি এখান থেকেই নেব, এটাই বেশ ভালো লাগলো। দেখা যাক কি করে।
এই মালটা এখানে আসবে না, খোলা যাবে না।
মুকুটটা এইটা
কেন
আমার যদি তোমার ফুল দেয়, চুলটাও চলে যাবে, এই চুলটাও চলে যাবে।
তুমি একটা নতুন রেডি করে দাও।
চুলও যাবে?
না না না।
হ্যাঁ, ফাইনালি কার্তিক ডান করেছে।
বলো তোমার কোনটা তিনটের মধ্যে কোনটা নেবে?
আমার অ্যাকচুয়ালি এটা বেশি পছন্দ because of মুকুটের জন্য, আর এটা পছন্দ এটা পাঞ্জাবিটার জন্য।
হোয়াইটটা
এবার কি করবো এটাই কনফিউশন।
বলছি, ওটার মুকুটটা খুলে এতে লাগিয়ে নি।
হ্যাঁ
আসবে না স্যার, বুঝেছ?
ঝিনুকদি, তোমার কার্তিক রেডি হচ্ছে আজ, তোমার ছেলে রেডি হচ্ছে আজ রাত বারোটায়।
তোমার ছেলে রেডি হচ্ছে।
মা এই হলে যাবে এবার। তো স্কুটিতে করে অনেক কষ্ট করে নিয়ে যাচ্ছি আমাদের ভাইপোকে খুঁজে পেয়ে। তো সুমন চালাচ্ছে আর সায়ক ওইদিকে চলে গেছে আলাদা র্যাপিডো করে, কারণ আমাকে ধরে বসতে হবে বলে আমি সুমনের স্কুটিতেই যাচ্ছি। তো চলো গিয়ে হবে আসল ধামাকা। এই হলো কার্তিকের উড়ো চিঠি, যেটা যেখানে আমাদের দাবি দাবা লেখা আছে, যেটা মেন আনন্দ। তো এই চিঠিটা দেওয়া হবে, জানি না দাবি দাবা পূরণ করবে কিনা, সেটা তাদের ব্যাপার। তো আমাদের তরফ থেকে এই দাবিগুলো আমরা জানাচ্ছি, পূরণ করবে নাকি।